গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় নেশা বিরোধী অভিযান চালালো তেলিয়ামুড়া থানার police. থানা এলাকায় লেম্বুছড়া এলাকায় তিনটি পৃথক প্লটে অভিযান চালিয়ে মোট 500টি গাঁজা গাছ ধ্বংস করা হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি অজিত দেববর্মা। অভিযানে তেলিয়ামুড়া থানার বিশাল police বাহিনীর পাশাপাশি উপস্থিত ছিল সিআরপিএফ ও টিএসআর বাহিনী। পুলিশের নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, ধ্বংস হওয়া এই গাঁজা বাগানের মালিক প্রিয়লাল সরকার। উল্লেখযোগ্যভাবে এই প্রিয়লাল সরকার জগদীশ সরকার হত্যা মামলার মূল অভিযুক্ত। কয়েক বছর আগে পারিবারিক সম্পর্কজনিত বিরোধের জেরে এক যুবককে বস্তাবন্দি করে পিটিয়ে হত্যার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযান শেষে সেকেন্ড ওসি অজিত দেববর্মা জানান, আগামী দিনেও তেলিয়ামুড়া থানা পুলিশের নেশাবিরোধী অভিযান আরও জোরদার করা হবে। সোমবার এই অভিযান আনুমানিক 1 থেকে 2 লক্ষাধিক টাকার গাঁজা বাগান ধ্বংস করা হয়েছে বলে জানান তিনি।
আমাদের কাছে তেলিয়ামুড়া থানাতে খবর আছে যে একটা ইয়েতে তেলিয়ামুড়া থানার আন্ডারে লেম্বুছড়া নামক জায়গাতে গাঁজার চাষ হইতেছে। এই খবর পাইয়া আমরা থানার staff, TSR personnel, CRP personnel আমরা সব মিলে আসি এবং দেখতে পাই তিনটা প্লটে গাঁজার গাছগুলি আছে, প্রায় পুক্ত হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে প্রায়। তো আমরা এগুলি পেয়ে পুরা সমস্ত গাছগুলি কেটে ধ্বংস করেছি, জ্বালিয়ে দিয়েছি। আমাদের তুলনামূলক প্রায় 500-র মতো গাছ হবে। আমরা সমস্ত গাছ কেটে ধ্বংস করে দিয়েছি।
বাজার মূল্য কত এই যে?
বাজার মূল্য একটি গাছের মধ্যে আমরা অনুমান করেছি 2 থেকে 2.5 কেজি হবে একটা গাছে। তাহলে 500 গাছ হলে 500 ইন্টু 2.5, তো প্রায় লাখ 2 লাখ তো হবেই।